Welcome সবাইকে DSAT with zohan আরেকটি ভিডিও টিউটোরিয়ালে। আপনারা যারা SAT preparation শুরু করতে চাচ্ছেন তাদের কমন একটা কোয়েশ্চেন থাকে হচ্ছে Khan Academy র সাহায্যে SAT preparation কীভাবে কমপ্লিট করতে পারবেন আপনারা। সো আমি শুরুতেই বলে রাখি, Khan Academy একটা totally free resource. Khan Academy হচ্ছে কলেজ বোর্ডের সাথে অ্যাফিলিয়েট করা একটি প্রতিষ্ঠান। সো Khan Academy থেকে আপনি স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনগুলোই পাবেন এবং সিলেবাস এবং টপিকগুলো হচ্ছে খুবই সুন্দরভাবে সাজানো এবং গোছানো রয়েছে। আপনার কোনো কিছুই এক্সট্রা পড়ানো হচ্ছে না এবং কমও পড়ানো হচ্ছে না। সো আপনি একটা স্ট্যান্ডার্ড মেটেরিয়ালস পাচ্ছেন এখানে। Khan Academy থেকে প্রিপারেশন কমপ্লিট করতে গেলে আপনি যে কোনো ডিভাইসে ব্যবহার করতে পারেন, মোবাইল ফোন, ল্যাপটপ বা ডেস্কটপ। আপনি মোবাইল ফোনে অ্যান্ড্রয়েড হলে মোবাইল ফোনে হচ্ছে প্লে স্টোর থেকে Khan Academy র অ্যাপ ডাউনলোড করে প্রিপারেশন নিতে পারেন, অথবা তাদের ওয়েবসাইটে গিয়েও আপনি হচ্ছে প্রিপারেশন কমপ্লিট করতে পারেন। Khan Academy র ওয়েবসাইটে গিয়ে একটা অ্যাকাউন্ট আপনি চাইলে তৈরি করে নিতে পারেন। এতে হচ্ছে আপনার প্রোগ্রেস রিপোর্টটা আপনার কাছে সেভ থাকবে, আপনি দেখতে পাবেন আপনি কোন টপিকে উইক, কোন টপিকে স্ট্রং। আর Khan Academy হচ্ছে মোটামুটি সবাই রেকমেন্ড করে শুরুতে Khan Academy দিয়ে শুরু করার জন্য। আপনি যদি ম্যাথে খুব বেশি স্ট্রং না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ম্যাথ সেকশনটাও হচ্ছে পুরোপুরি কমপ্লিট করতে হবে। আর ম্যাথে স্ট্রং হলে হচ্ছে আপনি ম্যাথে সিলেক্টিভ কিছু টপিক আপনি দেখতে পারেন যেখানে আপনার উইকনেস রয়েছে। সো সবাই যেহেতু মোটামুটি শুরুতে একটা প্র্যাকটিস টেস্ট দিয়ে শুরু করে, সবার মোটামুটি জানা থাকে যে আসলে কে কোন টপিকে স্ট্রং বা কে কোন টপিকে উইক, সে সে অনুযায়ী প্রিপারেশন নিতে পারবে চাইলে Khan Academy দিয়ে। সো আমি চলে যাচ্ছি Khan Academy র সরাসরি ভিডিও টিউটোরিয়ালটিতে। সো আমি যেহেতু ল্যাপটপ ইউজ করছি, আমি ল্যাপটপে হচ্ছে একটা ব্রাউজার ইউজ করবো। আমি গুগল ক্রোম ইউজ করবো ব্রাউজার হিসেবে। আপনি চাইলে আপনার ফোনেও এই ব্রাউজার ইউজ করতে পারেন। গুগল ক্রোমে যদি আমি যাই, গিয়ে আমি সিম্পলি Khan Academy যদি আমি লিখি, আমার এখানে লেখা আছে Khan Academy লিখলেই হচ্ছে আমার ফার্স্ট পেজেই ফার্স্ট ওয়েবসাইটে চলে আসছে Khan Academy র অফিসিয়াল ওয়েবসাইট। আমি এখানে Khan Academy র অফিসিয়াল ওয়েবসাইটে যাবো, এখন ক্লিক করলাম। সো Khan Academy র অফিসিয়াল ওয়েবসাইটের ইন্টারফেসটা হচ্ছে কিছুটা এরকম, আপনিও এরকম একটা ইন্টারফেসে দেখতে পাবেন আশা করি। সো একটু নিচে যদি আমি স্ক্রল করি, আমি এখানে টেস্ট প্রেপ নামে একটা সেকশন আমি দেখতে পাচ্ছি, যেখানে ডিজিটাল SAT নামে একটা জিনিস আছে। তার আমি তার আগে আমি একটা জিনিস ক্লিয়ার করে নিতে চাই, সেটা হচ্ছে আপনার যদি অ্যাকাউন্ট খোলা না থাকে কোনো সমস্যা নেই, আপনি প্রিপারেশন কন্টিনিউ করতে পারবেন। বাট হয়তো আপনি ল্যাপটপ চেঞ্জ করলে বা ডিভাইস চেঞ্জ করলে আপনার যে প্রোগ্রেস রিপোর্টটা সেটা হয়তো আপনি নাও পেতে পারেন বা হয়তো পাবেন না। সেক্ষেত্রে হচ্ছে একটা সেফ হচ্ছে একটা অ্যাকাউন্ট আগে খুলে ফেলা। সো আপনি এখানে একদম ইজিলি বেসিক কিছু ইনফরমেশন দিয়ে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। আপনার হয়তো একটা ইমেল আইডি বা ফেসবুক প্রয়োজন হবে, ফেসবুক আইডি চাবে ওরা। সো টেস্ট প্রেপ সেকশনে হচ্ছে আপনি ডিজিটাল SAT নামে যে অপশনটা দেখতে পাবেন, সেখানে আমি যদি ক্লিক করি, ওকে ফাইন। সো নতুন একটা ইন্টারফেসে চলে আসলাম। এখানে আপনি একটা জিনিস খেয়াল করেন যে free S A T tutoring with school house. অনেকে মনে করে যে Khan Academy থেকে প্রিপারেশন নেওয়া মানে হচ্ছে স্কুল হাউসে প্রবেশ করা বা স্কুল হাউসে সাইন আপ করে প্রিপারেশন নেওয়া। সো এই জিনিসটি একটু বিভ্রান্ত হবেন না। স্কুল হাউস Khan Academy র একটা ভিন্ন একটা প্রজেক্ট, SAT রিলেটেড একটা প্রজেক্ট, বাট আজকে আমরা ওইটা নিয়ে আলোচনা করবো না। সো ওইটা হচ্ছে আপনারা আজকে অ্যাভয়েড করবেন। আপনি হচ্ছে একটু নিচে স্ক্রল করলে দেখবেন যে ডিজিটাল SAT ম্যাথ এবং digital S A T reading and writing দুইটা হচ্ছে আপনার সেকশন দেওয়া আছে। এই দুইটা সেকশনই হচ্ছে ডিস্যাটের সেকশন, ডিস্যাটের ম্যাথ এবং ডিস্যাটের রিডিং অ্যান্ড রাইটিং মডিউল। আপনি হচ্ছে যে কোনো একটা দিয়ে আগে শুরু করবেন অথবা আপনি দুইটাই প্যারালালি শুরু করতে পারেন। রেকমেন্ডেড হচ্ছে যে কোনো একটা আগে শুরু করা। সো আমি যদি ফর এক্সাম্পল রিডিং অ্যান্ড রাইটিংয়ে প্রবেশ করি, ফাইন, আমি পেয়ে গেলাম হচ্ছে রিডিং অ্যান্ড রাইটিং মডিউলে যেভাবে হচ্ছে কোর্সটা সাজানো আছে স্ট্রাকচারটা, সেভাবে আমি হচ্ছে পেয়ে গেলাম। এখানে আপনি দেখেন, সো এখানে প্রায় পাঁচটা ইউনিট আছে রিডিং অ্যান্ড রাইটিংয়ের জন্য। টেকনিক্যালি চারটা আছে, একটা হচ্ছে আপনার অ্যাবাউট the digital S A T, যেটা হচ্ছে ম্যাথ সেকশনও পাবেন। এখানে হচ্ছে ডিজিটাল এসএটির বিভিন্ন রুলস রেগুলেশন, কীভাবে প্রিপারেশন নিতে পারেন, কীভাবে হচ্ছে আপনি স্কোর ইমপ্রুভ করতে পারেন, সেই ব্যাপারে কিছু হচ্ছে ইনফরমেশন এখানে শেয়ার করেছে ওরা। সো কিছু ভিডিও আছে, কিছু আর্টিকেল আছে, অর্থাৎ রিটেন কন্টেন্ট রয়েছে, আপনি এটা দেখতে পারেন, চাইলে অ্যাভয়েডও করতে পারেন, দেখে নেওয়া ভালো, আপনার হয়তো পরবর্তীতে কোনো কাজেও লাগতে পারে। সো মেইন আর রিডিং অ্যান্ড রাইটিংটা শুরু হবে ইউনিট টু থেকে। আপনি যদি দেখেন ইউনিট টুতে ফাউন্ডেশন, ইউনিট থ্রিতে হচ্ছে মিডিয়াম, ইউনিট ফোরে হচ্ছে অ্যাডভান্সড এবং ইউনিট ফাইভে হচ্ছে SAT গ্রামার প্র্যাকটিস। সো এখানে সেম টপিকে হচ্ছে কন্টেন্টগুলো রয়েছে, ইউনিট আকারে সাজানো রয়েছে, টপিক আকারে সাজানো রয়েছে বা লেসন আকারে সাজানো রয়েছে। সেই লেসনগুলো কিন্তু ফাউন্ডেশন রয়েছে ইউনিট টুতে, ওই একই লেসনগুলোর মিডিয়াম সেকশনটা রয়েছে ইউনিট থ্রিতে এবং ওই একই লেসনগুলোর অ্যাডভান্স সেকশনটা হচ্ছে ইউনিট ফোরে। সো আপনি ইউনিট টু থেকে অবশ্যই শুরু করবেন ফাউন্ডেশন থেকে, তাইলে হচ্ছে আপনি একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন সবগুলো সবগুলো লেসনের। সো আমি যদি ইউনিট টুতে ফাউন্ডেশনে প্রবেশ করি, এখানে আমার দেখা যাচ্ছে যে আমার লেসনগুলো কী কী রয়েছে সেই ব্যাপারে একটা আইডিয়া আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখেন যে ফার্স্ট লেসন হচ্ছে command of evidence textual, second lesson হচ্ছে command of evidence quantitative quantitative এবং এভাবে হচ্ছে হলো একটা একটা করে লেসন সাজানো। এই লেসনগুলো হচ্ছে কিন্তু আপনার কোয়েশ্চেন প্যাটার্নের সাথে রিলেটেড। আপনি অ্যাকচুয়াল এসএটিতে বা ডিস্যাটে আপনি যে কোয়েশ্চেনগুলো ফেস করবেন ওই কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী এই লেসনগুলো সাজানো। যেহেতু এটা কলেজ বোর্ডের সাথে অ্যাফিলিয়েট করা প্রোগ্রাম, তাই কারিকুলাম খুবই গোছানো হবে, এটাই খুব স্বাভাবিক। সো আমি যদি একটা টপিক বা একটা লেসন একটু দেখতে চাই, সেক্ষেত্রে আপনি দেখেন ফার্স্টে ফার্স্টে হচ্ছে একটা রিটেন কন্টেন্ট, এটা হচ্ছে একটা রিটেন কন্টেন্ট, অর্থাৎ এই যে কমান্ড অফ এভিডেন্স, এই কোয়েশ্চেন প্যাটার্নের একটা রিটেন কন্টেন্ট হচ্ছে এটা। সো আপনি যদি কমান্ড কমান্ড অফ এভিডেন্সে যান টেক্সচুয়ালে, এখানে আপনি দেখেন একটা রিডিং, প্রথমে একটা স্যাম্পল কোয়েশ্চেন দিয়ে শুরু করছে যে এই টাইপের এই টপিকের স্যাম্পল কোয়েশ্চেনগুলো কীরকম হতে পারে, একটা হতে পারে বা দুইটাও হতে পারে কখনো কখনো। সো এখানে একটা দিল, দেওয়ার পর আপনি এটা ট্রাই করবেন, ট্রাই করে এরপর হচ্ছে আপনি এখানে অ্যান্সার এক্সপ্লেনেশনও পেয়ে যাবেন। দেখেন আপনি ফার্স্টে ট্রাই করবেন, তারপর অ্যান্সার এক্সপ্লেনেশনটা দেখে বুঝে ট্রাই করবেন যে কোনটা আসলে কেন অ্যান্সার হয়েছে আর কোনটা অ্যান্সার হয়নি কেন। এরপর হচ্ছে আপনার এই টপিক নিয়ে কিছু ধারণা আপনাকে দিবে, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনার সাথে শেয়ার করবে। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনার সাথে শেয়ার করার পর সবশেষে আপনাকে একটা কোয়েশ্চেন ওরা প্র্যাকটিস করার জন্য দিবে। এটা হচ্ছে রিটেন কন্টেন্টের মোটামুটি শেষে আপনি পাবেন। এরপর আপনি যদি আপ নেক্সটে দেন, আপনি কিন্তু একটা এবার ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওতে হচ্ছিল আপনাকে কোনো কিছু শেখানো হবে না নতুন করে, শেখানো হবে না নতুন করে, আপনি আগে যেটা শিখেছেন সেটাই হচ্ছে একটা বা দুইটা বা তিনটা কোয়েশ্চেনে এটা অ্যাপ্লাই আপনি দেখতে পাবেন। সো ভিডিওটা আমি এখন ওপেন না করি, আপনি ওপেন করলে হয়তো দেখে ফেলতে পারবেন। খুব ছোটো ছোটো ভিডিও থাকে, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট বা সর্বোচ্চ সাত আট মিনিটের ভিডিও। সো এখানে দুইটা তিনটা তিনটা ভিডিও আছে। তিনটা ভিডিও মানে হচ্ছে হয়তো একটা করে কোয়েশ্চেন থাকতে পারে বা দুইটা করে কোয়েশ্চেন থাকতে পারে। সো এইগুলো হচ্ছে আপনি ফাউন্ডেশন থেকে শুরু করলে আপনি এগুলো প্র্যাকটিস করবেন।
একটা একটা করে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি ভিডিওটা ছেড়ে দিয়ে আপনি পজ করবেন। ফার্স্টে পজ করে আপনি আগে কোয়েশ্চেনটা দেখবেন, অ্যান্সার চয়েসগুলো দেখবেন, নিজে একটা অ্যান্সার গেস করে ট্রাই করবেন। এরপরে হচ্ছে ওরা কি গেস করলো ওইটার সাথে আপনার মিলেছে কিনা সেটা দেখবেন। না মিলে কোনো সমস্যা নেই, ওরা তো এক্সপ্লেন করবে, আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আপনি আগে নিজে ট্রাই করবেন। সো শুরুতে যে একটা রিটেন কন্টেন্ট আমরা দেখলাম, এরপরে তিনটা ভিডিও রয়েছে এবং সবশেষে হচ্ছে একটা কুইজের মতো করে একটা আছে। সো এখানে হচ্ছে চারটা কোয়েশ্চেন আপনাকে দিবে প্রত্যেকটা লেসন শেষে। আপনি লেসনে কী কী শিখলেন বা কোন টাইপের কোয়েশ্চেন শিখলেন সেটা হচ্ছে আপনার এখানে আপনি কোয়েশ্চেন প্র্যাকটিস করে আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে শেখা কমপ্লিট হয়েছে কিনা। সো আমি যদি ফর এক্সাম্পল আমি যদি এখানে একটা একটা করে র্যান্ডম সিলেক্ট করে যাই, সো দেখেন আমার কিন্তু এটা ভুল হয়েছে। কেন ভুল হয়েছে, এই অ্যান্সারটা কেন ভুল সেটার একটা এক্সপ্লেনেশন এখানে আছে। কোনটা ঠিক সেটা আমি আমি যদি আরেকবার ট্রাই করি, সো আরেকটা দিলাম, সো এটাও ভুল, এটাও ইনকারেক্ট। এখানে দেখেন আপনি কিন্তু অবশ্যই কোয়েশ্চেন পড়ে ট্রাই করবেন, আমি সময়ের জন্য হচ্ছে কোয়েশ্চেন না পড়ে ট্রাই করছি। সো এখানে দেখেন আমি আরেকটা সিলেক্ট করলাম, এবার এটাও ভুল। সো এটা কেন ভুল এটাও দেওয়া আছে। সো এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং এবং এটা খুবই কাজে লাগে যে এসএটিতে হচ্ছে আপনার মেইনলি যেটা ট্রাই করতে হবে সেটা হচ্ছে চারটা অপশন দেওয়া থাকবে, কোন তিনটা ভুল এটা হচ্ছে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আপনি যদি ধরতে পারেন যে এই অপশনটা এই কারণে ভুল, তাহলে আপনার অ্যান্সার কোনো অনেক ইজি হয়ে যাবে। সো আপনি তিনটা যদি আপনি ধরতে পারেন যে এই ইনফরমেশন এই অ্যান্সারে থাকার কারণে বা এই অ্যান্সার চয়েসে থাকার কারণে এটা একটা ভুল অ্যান্সার, তাহলে আপনি তিনটা আইডেন্টিফাই করে করে ফেলতে পারলেন ভুল অ্যান্সার, তিনটা ভুল অ্যান্সার আইডেন্টিফাই করলে এরপরে চার নাম্বারটাও সঠিক হবে, এটাই স্বাভাবিক। সো আমি যদি চার নাম্বারটা দিই আপনি দেখবেন যে এখানে সো এটা আমার হয়েছে। এরপরে আমি যদি নেক্সট কোয়েশ্চেনে দিই, আমি আবার হচ্ছে একটা র্যান্ডমলি সিলেক্ট করলাম, এটাও ভুল। একইভাবে আরেকটা র্যান্ডমলি সিলেক্ট করলাম, এটাও ভুল। র্যান্ডমলি সিলেক্ট করলাম, এবার এটা ঠিক। সো আমার এখন এটা কেন ঠিক সেটাও বলা রয়েছে। এবং আমি যদি নেক্সট নেক্সটটা যাই, আমি আবার ট্রাই করলাম একটা, সো এটাও ভুল। আমি এখন এটা আবার ট্রাই করতে পারি অথবা আমি চাইলে স্কিপও করতে পারি। সো রেকমেন্ডেড হচ্ছে আবার ট্রাই করা, বারবার ট্রাই করা। ফাইন, সো স্কিপ করলাম। আচ্ছা, এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে এই অ্যান্সারটা কেন ঠিক একটা অ্যান্সার, সেটা দেখেন এখানে কিন্তু এক্সপ্লেন করে দিয়েছে তিনটে স্টেপে। সো ফার্স্ট স্টেপে হচ্ছে আপনি এইটুকু কমপ্লিট করবেন, বোঝার ট্রাই করবেন। সো এখানে ক্লেমটা কি। সেকেন্ড স্টেপে হচ্ছে আপনি অ্যান্সারগুলোর সাথে সেটা মেলানো ট্রাই করবেন। থার্ড স্টেপে হচ্ছে আপনি একটা অ্যান্সার বের করবেন। সো এইভাবে হচ্ছে খুব সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে সব কিছু ইংলিশে। আপনার হয়তো ফার্স্টে একটু বুঝতে সমস্যা হবে, আপনি যদি ইংলিশে একটু দুর্বল হন সেক্ষেত্রে আপনার রিডিং হ্যাবিটটা বাড়াতে হবে, অথবা আপনি এখানে প্র্যাকটিস করতে করতেই হয়তো আপনার রিডিং হ্যাবিট বেড়ে যাবে অটোমেটিক্যালি। সো আমি যদি নেক্সট অপশনে যাই, নেক্সট কোয়েশ্চেনে যাই, চার নাম্বার কোয়েশ্চেন। সো এখানেও আমি হচ্ছে আরেকটা ধর র্যান্ডম সিলেক্ট করলাম। সো এখানে একটা ঠিক হলো। এখন আমি দেখেন শো সামারি, এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস, এটা হচ্ছে আপনার প্রোগ্রেস রিপোর্ট। অর্থাৎ ইউনিট টুতে যে আটটা, সরি আটটা না, চার সাত আট নয় দশ এগারো, যে এগারোটা লেসন রয়েছে, এগারোটা লেসনে হচ্ছে আপনার কোন লেসনটা আপনি খুব ভালো পারেন, কোনটা মিডিয়াম পারেন, কোনটা খারাপ পারেন, এই জিনিসটা আপনি বুঝে ফেলতে পারবেন এইখানে।
সো এখানে দেখেন এই জিনিসটা মানে হচ্ছে মাস্টার। আপনার যখন এরকম একটা সাইন আসবে তার মানে হচ্ছে ওই টপিক ওই টপিক আপনার একদমই কমপ্লিট। আপনার যখন প্রফিশিয়েন্ট আসবে অর্থাৎ ওই টপিকে একটু ঝামেলা আছে, মোটামুটি কমপ্লিট। ফ্যামিলিয়ার আসছে মানে হচ্ছে ওই টপিকে আপনার এখনও ইমপ্রুভ করার জায়গা রয়েছে। অ্যাটেম্পটেড মানে হচ্ছে আপনি অ্যাটেম্প্ট করেছেন, হয়তো অ্যান্সার করতে পারেননি। এখানে নিচে লেখা আছে if you get less than seventy percent correct, অর্থাৎ সেভেন্টি পার্সেন্টের কম যদি আপনার কারেক্ট হয় সেক্ষেত্রে আপনার এটা আসবে। Are not started মানে হচ্ছে আপনি এখনও অ্যাটেম্পটই নেন নাই। সো এটা হচ্ছে আপনার প্রত্যেকটা লেসনেও আপনি পাবেন। এছাড়া হচ্ছে আপনি যে কুইজগুলোতেও কুইজগুলো দেওয়ার পরও হয়তো এটা ইমপ্রুভ হবে। সো আপনার দেখেন আপনার চারটা যদি আপনার প্রফিশিয়েন্ট থাকে, এরপরে চারটা প্রফিশিয়েন্ট থাকলে হয়তো আপনার কুইজে কুইজ নাও দেওয়া লাগতে পারে। আপনি যদি প্র্যাকটিস করতে চান আপনি দিতে পারেন, আপনি কুইজ না দিয়ে সরাসরি পরের লেসনগুলোতে চলে যেতে পারেন। এভাবে সবগুলো যদি প্রফিশিয়েন্ট থাকে, শেষে যে ইউনিট টেস্ট হবে অর্থাৎ সবগুলো লেসন মিলিয়ে একটা টেস্ট হবে, সেই টেস্টে যদি আপনি সকল কোয়েশ্চেন ঠিকভাবে পারেন সেক্ষেত্রে আপনার প্রত্যেকটাতে আপনার মাস্টার চলে আসবে। সো এইভাবে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন লেসনে ভালো কোন লেসনে খারাপ। এটা হচ্ছে বোঝার একটা উপায়। আপনি যখন নিজে ওয়েবসাইটে গিয়ে নিজে একটু ট্রাই করবেন, সো আপনি নিজে বুঝে যাবেন, আস্তে আস্তে অল্প অল্প করে শিখে যাবেন। হয়তো দুই চার দিন পাঁচ দিন টাইম লাগবে, বাট আপনি নিজে নিজে শিখে যাবেন। আমার কথা হয়তো আপনার এখন পুরোপুরি ক্লিয়ার নাও হতে পারে। সো এরপরে ইউনিট টু আমি দেখলাম, ইউনিট থ্রিতে সেম জিনিস, ইউনিট ফোরও সেম জিনিস, জাস্ট ইউনিট থ্রিতে হচ্ছে মিডিয়াম, ইউনিট ফোর হচ্ছে অ্যাডভান্সড। ইউনিট ফাইভটা হচ্ছে একটু ইন্টারেস্টিং এখানে, কারণ হচ্ছে আমি যদি ইউনিট টুতে এখানে যাই এবং ইউনিট এখান থেকে ইউনিট ফাইভে যাই, ইউনিট ফাইভে হচ্ছে আপনার যে গ্রামার টপিকগুলো এসএটিতে প্রয়োজন, এসএটিতে কিন্তু আপনার সব গ্রামার টপিক চেক করে না। আপনি গ্রামার খুব ভালো পারলে কোনো হয়তো আপনার এমনিতে ওভারঅল বুঝতে সুবিধা হবে, কিন্তু আপনার গ্রামার চেক করবে না খুব ভালোভাবে, সবগুলো রুলস আমরা চেক করবে না। যেই রুলগুলো চেক করবে বা যে রুলগুলো আপনার জানা প্রয়োজন সেই রুলগুলোই হচ্ছে আপনি এখানে পেয়ে যাবেন। সো এই রুলগুলো মোটামুটি শিখে ফেলতে পারলে, এক্সপার্ট হতে পারলে আপনার মোটামুটি স্যাটের একটা ফাউন্ডেশন আপনার দাঁড়িয়ে যাবে, গ্রামারের ফাউন্ডেশন স্যাটের জন্য। সো এখানে হচ্ছে সেম মডিউলে হচ্ছে আপনি শিখবেন যেভাবে এখানে আপনি লেসনগুলো দেওয়া ছিল, এটা হচ্ছে মোটামুটি ইংলিশের জন্য আপনি এভাবে শিখবেন। এরপরে আমরা একটু যদি ব্যাক করে ম্যাথে যেতে চাই, ম্যাথের ক্ষেত্রেও আমরা মোটামুটি কাছাকাছি এরকমের জিনিসই দেখতে পাবো। ওকে, সো আমি ব্যাক করছি ব্যাক করছি। ওকে, সো আমি চলে আসলাম আমাদের একদম শুরুর পেজে। সেখানে আমি দেখতে আমি আমি কিন্তু প্রথমে দেখলাম রিডিং অ্যান্ড রাইটিংয়ে, এবার আমি যাব ম্যাথে। ওকে, সো ম্যাথে আপনি দেখতে পাচ্ছেন ম্যাথে ইউনিট কিন্তু বেশি, ইউনিট বেশি হলেও ম্যাথে প্রিপারেশন কমপ্লিট করতে করা যায় তাড়াতাড়ি, কারণ ম্যাথে হচ্ছে আপনি কিছু রুলস, আপনি হচ্ছে কিছু ফর্মুলা শিখবেন, ফর্মুলা অ্যাপ্লাই করবেন, ফর্মুলা শিখবেন, ফর্মুলা অ্যাপ্লাই করবেন, that's enough. কিন্তু ইংলিশের জন্য কিন্তু সেটা না, ইংলিশের জন্য আপনার নতুন অনেক কিছুই শেখা লাগবে। এক্ষেত্রে হচ্ছে আপনি যেই ডিজিটাল SAT ম্যাথ, আপনি unit one about the digital S A T, যেটা হচ্ছে রিডিং অ্যান্ড রাইটিংও ফার্স্ট ছিল, আপনি এটা আবার দেখতে পারেন চাইলে, আবার নাও দেখতে পারেন, এটা এটা এবার আপনি অ্যাভয়েড করতে পারেন যদি আপনি প্রথমবার দেখে ফেলেন।
এরপরে ইউনিট টু থ্রি থেকে শুরু করে ইউনিট ইলেভেন থার্টিন পর্যন্ত সবগুলোই ম্যাথের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আপনি দেখে নিতে পারেন আপনি কোনটাতে ভালো কোনটাতে দুর্বল, সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারবেন। সো দেখেন আপনি চারটা সেকশন, চারটা কিন্তু টপিক রয়েছে, algebra, problem solving and data analysis, advance math, geometry and trigonometry. So এই চারটা ইউনিট হচ্ছে ফাউন্ডেশন, এসব টপিকের ফাউন্ডেশন, এবং এরপরেরগুলো হচ্ছে এই চারটা টপিক হচ্ছে এইসব টপিকের মিডিয়াম, এবং সর্বশেষ হচ্ছে ওই একই চারটা টপিকের অ্যাডভান্স সেকশন। সো কিছুটা ইংলিশের মতোই, কিন্তু এখানে হচ্ছে ইউনিট কিছুটা বেশি রয়েছে, অর্থাৎ আরেকটু বেশিভাবে ওরা ভাগ করেছে টপিকগুলোকে। সো আমি যদি একটা ইউনিটে যাই, অ্যালজেব্রা যাই, অ্যালজেব্রা ফাউন্ডেশনে যাই, একই রকমভাবে আমি হচ্ছে কিছু লেসন দেখতে পাবো। সো এই লেসনগুলো আমি দেখতে পাচ্ছি। Okay, solving linear equation and inequalities, linear equation word problems. So আপনি ইংলিশে যেভাবে দেখেছেন, ফার্স্টে একটা আর্টিকেল দেওয়া থাকে, ওই আর্টিকেল হচ্ছে একটা স্যাম্পল কোয়েশ্চেন দেওয়া থাকে, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করা থাকে, কিছু ফর্মুলা আপনাকে শেখানো হবে, খুব সুন্দরভাবে শেখানো হয়, ইংলিশেই থাকবে, তাই আপনাকে হচ্ছে একটু বুঝে নিতে হবে। টার্মগুলো হচ্ছে প্রয়োজন আপনি গুগল করে দেখে নিতে পারেন, মিলিয়ে নিতে পারেন বাংলার সাথে। আর এখানে হচ্ছে আপনার এই কন্টেন্টের ভিতরে, রিটেন কন্টেন্টের ভিতরে কিছু ভিডিও রয়েছে, ভিডিও লেকচারের সাহায্য আপনার ছোটো ছোটো ভিডিও লেকচারের সাহায্যে আপনি টপিকগুলো ক্লিয়ার হয়ে ফেলতে পারবেন। এরপরে হচ্ছে আপনার সেমভাবে দুইটা দুইটা ভিডিও রয়েছে, দেখেন দুইটা ভিডিওতে হচ্ছে বাম পাশে আপনি দেখাচ্ছি, দুইটা ভিডিওতে হচ্ছে আপনার কয়টা কোয়েশ্চেন হচ্ছে ওরা সলভ করে দেখাবে, আপনার আপনি কীভাবে সলভ করতে পারেন, কোথায় ভুল করবেন, সেই জিনিসটা হচ্ছে ওরা খুব ভালোভাবে এক্সপ্লেন করবে। এবং সবশেষ লেসনে হচ্ছে চারটা কোয়েশ্চেন থাকবে, চারটা কোয়েশ্চেন হচ্ছে আপনি অ্যান্সার করতে পারলে মোটামুটি এইটাতে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে কতটুকু পারদর্শী হয়েছেন। এখানে আপনি দেখেন খুব ইজি একটা question, x by three equal to seven, what is the value of x. এটা কিন্তু মাল্টিপল চয়েস কোয়েশ্চেন না, এটা হচ্ছে ফিল ইন the একটা বক্স। সো আপনি যদি বক্সে ক্লিক করেন, আপনার আপনি ডিজিট ইনপুট দিতে পারবেন, আপনি কী কী ডিজিট ইনপুট দিতে পারবেন সেটা আপনি পরবর্তীতে শিখে যাবেন আস্তে আস্তে। So x equal to seven, x by three equal to seven. So এটা একদম ইজি একটা জিনিস, what is the value of x. So twenty one, so আমি এখানে টোয়েন্টি ওয়ান ইনপুট দিলে দেখেন আমার এটা হয়েছে। সো আমার এখনও প্রয়োজন নেই। আপনার যদি এখানে ক্যালকুলেটর ইউজ করার প্রয়োজন হয়, এখানে দেখেন শো ক্যালকুলেটর নামে একটা অপশন আছে, এটা আপনি ওপেন করলে হচ্ছে ডেসমোস ক্যালকুলেটরে চলে যাবেন। এরপর ডেসমোস ক্যালকুলেটর দিয়ে হচ্ছে আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আগে কিন্তু এসএটিতে যেই একটা সেকশন ছিল ক্যালকুলেটর ছাড়া, সেই সেকশনটাও কিন্তু এখন ক্যালকুলেটর সহই আপনি সলভ করতে পারবেন, এবং শুধু ক্যালকুলেটর সহ না, ডেসমোস ক্যালকুলেটর সহ। সো আমি যদি একটা লেসন আজকে শেষ, একটা লেসন আমি এখন শেষ করে আমি পরবর্তী একটা লেসনে যাই, দেখেন সেমভাবে হচ্ছে লেসনটা সাজানো রয়েছে। এভাবে হচ্ছে দুইটা তিনটা লেসন মিলে একটা কুইজ হয়। সো ওই কুইজগুলোতে হচ্ছে আগে দুইটা তিনটা লেসনে যে যে কোয়েশ্চেনগুলো থাকে ওই কোয়েশ্চেনগুলো থেকে পাঁচটা কোয়েশ্চেন সিলেক্ট করে দেয়। সো এইভাবে হচ্ছে আপনি মোটামুটি ধীরে ধীরে প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন। এসিটি এসিটির জন্য সবচেয়ে সুন্দর প্রিপারেশন নেওয়ার ব্যবস্থা রয়েছে হচ্ছে খান একাডেমিতেই, কারণ Khan Academy হচ্ছে কলেজ বোর্ডের সাথে অ্যাফিলিয়েট করা একটি প্রোগ্রাম। আপনি যদি ফ্রি প্রিপারেশন কমপ্লিট করতে চান, আপনি যদি শুরুতে চান যে বুঝতে চান আপনার যারা ফ্রি প্রিপারেশন নিতে পারবেন কিনা, আপনার অবশ্যই Khan Academy ট্রাই করা উচিত। এবং Khan Academy থেকে যে প্রোগ্রেস রিপোর্টটা রয়েছে এটা সবচেয়ে ইন্টারেস্টিং, আপনি চাইলেই দেখতে পারবেন যে আপনি কোন টপিকে স্ট্রং, কোন টপিকে উইক, ওইভাবেই হচ্ছে আপনি আপনার প্রিপারেশন কমপ্লিট করে ফেলতে পারবেন। সো এখন আমি মোটামুটি আমার মনে হয় না আর কিছু দেখানো রয়েছে। এর বাইরে আপনি যা যা দেখতে চান সেটা হচ্ছে আপনি নিজে ট্রাই করে দেখতে পারেন, আপনি হয়তো অনেক নতুন কিছু শিখবেন, যেসব জিনিস আমি বলার পরও ক্লিয়ার হয়নি আপনার কাছে সেই জিনিসগুলো হয়তো আপনি শিখে নিতে পারবেন। ভিডিও টিউটোরিয়ালটি হচ্ছে এই পর্যন্তই। Thank you সবাইকে।